এ দাদা, হামারা রংপুরবাসী কি খবর? হামারা রংপুর নাচে গানে ভরভর, আমরা হইলাম মফিজ, মারা হইল 30। কে রংপুরবাসী ফুল ফর্মে আছো কে? আজকে তো Durbar rajshahi বিসি বাজাইয়া টোক্কা মারবে, বিসি বাজাইয়া।
রংপুরে হামারা রংপুরের টোক্কা দিয়ে দেবো, জায়গা মতো টোক্কা দিয়ে দেবো, ঠিক আছে? আজকে আর ওই কানা সমানের দিয়েও কাম হইবে না দাদা, বুঝতে পারছো? আর হামারা রংপুর ভুইলা যায়, বরিশাল লইয়া টোল করে, হামারা রংপুর ভুইলা যায় যে হামারা রংপুরের আগে মফিজ বানাইয়া প্যাকেট করে BPL থেকে কিক মেরে পাঠাই দিছিল কারা, ঠিক আছে? হেরা ভুইলা যায়। এইবারও জায়গা মতো কিন্তু দিয়ে দেবো দাদু, জায়গা মতো রেডি থেকো, রেডি থেকো, জায়গা মতো টোক্কা খাওয়া লাগে রেডি থেকো, বুঝতে পারছো? হামারা রংপুরবাসী রেডি থেকো। আর দাদু আজকের খেলায় সেরা টিম কিন্তু রংপুরই, কারণ Durbar rajshahi থেকে সব দিক থেকে আগাই আছে রংপুরই দাদু, ঠিক আছে? গোল বলের খেলা দাদু, এটা বলা যায় না, দেখা যায় জায়গা মতো টোক্কা মাইরে দিল আজকে, বুঝতে পারছো? হামারা রংপুরের জায়গা মতো আজকে টোক্কা মাইরে দিল, এতে কোনো সন্দেহ নাই। হামারা রংপুর আজকে কোনো রম্বাটাও সেট পারবো না, কোনো রম্বাটাও আজকে সেট পারবো না। এই মাইন্ডারগুলো আজকে কোনো রম্বাটাও সেট পারবে না দাদু, এটা আমি শিওর। আজকে Durbar rajshahi জিতবো, ঠিক আছে? Anamul Haque Bijoy ভালো করবো, taskin Ahmed ও ভালো করবো, ঠিক আছে? আপনার কি মনে হয় কমেন্ট বক্সে জানাই। আর এই যে হামারা রংপুরে মোরা বরিশালেরাই মনে করো সাইজ করে পাড়াই দেবো, মানে Durbar rajshahi তোমরা প্যারালইয়া খেললো না, এরা উঠতে আছে না, উঠতে আছে না, হামারা রংপুর উঠতে আছে, উঠতে দাও, ওরা উড়ুক, ওরা শেষ হইলে আমাগুলাকে পড়বে না খেলা, তখন আমরা বিদায় করে দেবো, ঠিক আছে? তো একবারে বিদায়, একবারে বিদায়, BPL তো একবারে বিদায় করে দেবো, টেনশন লইও না, তোমরা চাপ লইও না বন্ধুরা, তোমরা চাপ লইও না, তোমরা চাপ ছাড়া খেলো দাদা, তোমরা চাপ ছাড়া খেলো, বুঝতে পারছো? চাপ ছাড়া খেলো। আজকে হামারা রংপুরের খেলা, পিসি বাজাইয়া টক্কা দেবে, পিসি বাজাইয়া। আর দাদা BPL এর সেরা টিম রংপুরি, সেরা টিম রংপুরি, ঠিক আছে? এখনো, কারণ তারা একটা ম্যাচও হারে নাই, তারা ভালো পজিশনই আছে দাদা, এটা বলাই লাগে, না বললে হয় না দাদা, তারা ভালো পজিশনই আছে, কিন্তু শেষ ভালো যার সব ভালো তার, এটা মাথায় রাখতে হইবে কাকুরা, এটা মাথায় রাখতে হইবে, এটা বললে তাহলে চলবে না কাকু তোমাকে। আমার রংপুরবাসী এটা মাথায় রাখো, শেষ ভালো যার সব ভালো তার, কাপ কিন্তু বরিশাল যাইবে, এটা মাথায় থাকে যে। আর আজকে খেলায় আপনি কোন দলের সাপোর্টার দাদু, এটা কমেন্ট বক্সে জানাইয়ে যাইতে বলবেন না কিন্তু, এক্সের বলবেন না, মনে থাকে যে দাদু, হ্যাঁ মনে থাকে যে। রাইনারা সিপা সাপাতে বাইরে, আর রংপুরবাসী কি সিপা সাপা কি ডলো, কি ডলো সিপা সাপা কি ডলো, তোমার টিমের খেলা না? হ্যাঁ দিদি হালার ফালা, তোমার টিমের খেলা না, খেলা দেখবা হালার ফালা কি আনাসে কানাসে বড় কি লিখে, হ্যাঁ ওনার টিম ফুল ফর্মে হেলে খেলা দেখে না, মাইন্দেরি হালার ফালা না, তো টিম ফুল ফর্মে দেখে খেলা দেখবি না, খেলা উপভোগ করবি না? এ মাইন্দের হালার ফালা সিপা সাপাই বড় কি লিখে কি আনাসে কানাসে জঙ্গলের মধ্যে যাই বই রইছো কি লিখে, বাইরে জঙ্গলের বাইরে যাই টিভির সামনে বো, মাইন্দের হালার ফালা টিভির সামনে বো, নাহলে ওই খেলা খেলা মোবাইলে খেলা দেখ, মাইন্দের হালার ফালা আনন্দ করে, আনন্দ করে মুভি হালার ফালা মাইন্দের বাচ্চা খেলা দেখ, খেলা তুই যাই আনাসে কানাসে করে, আনাসে কানাসে করে।